তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের যাদের যাদের নাম রয়েছে আপনাদের জন্য এই মুহূর্তে বিশাল বড় আপডেট এবং সবচেয়ে বড় সুখবর, কারণ আপনাদের জন্য অনেক বড় উপহার নিয়ে এসেছে রাজ্য সরকার। এই কৃষক বন্ধু প্রকল্পের আরও একটি কিস্তির টাকা আসতে চলেছে। তো কবে আপনারা এই টাকা অ্যাকাউন্টে পাবেন সেটাও বলা হয়েছে। এই প্রকল্পে যে সমস্ত পুরনো উপভোক্তারা রয়েছেন তাদের জন্য বেশ কিছু আপডেট জারি করা হয়েছে, তাদের জন্য খুশির খবর দিয়েছে রাজ্য সরকার। এরই পাশাপাশি যারা এবার নতুনভাবে আবেদন করবেন এই দুয়ারে সরকার ক্যাম্পে, তাদের জন্য সুসংবাদ চলে এসেছে। তাদের কবে টাকা দেওয়া হবে সেই বিষয়ে আপডেট দেওয়া হয়েছে। এছাড়া কোন কৃষকরা আগে টাকা পাবে এবং কোন কৃষকরা পরে, সমস্তটাই বলা হয়েছে। তো বন্ধুরা, কোন কোন কৃষকরা এবার কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে টাকা পাবে সেই তালিকাটি ইতিমধ্যেই তৈরি হতে শুরু করেছে। তাই বুঝতেই পারলেন, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন সুবিধাভোগী হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব এই নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কবে আপনারা এবার কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, এই টাকা দেওয়ার ব্যাপারে নতুন কী কী সুখবর আছে, এরই সঙ্গে যারা আবেদন করেছিলেন তাদের জন্য কী বা কী আপডেট এসেছে এবং যারা পুরনো উপভোক্তা তাদের বিষয়ে কী জানানো হয়েছে সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষকদের জন্য বড় ঘোষণা, প্রকল্পের আরও একটি কিস্তির টাকা দেওয়া নিয়ে এলো সুখবর। তো পরবর্তী কিস্তির টাকা দেওয়া নিয়ে কী আপডেট এসেছে চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের যে সমস্ত কৃষকের নাম রয়েছে সকলের জন্যই বড় সুখবর সামনে এলো, কারণ এই কৃষকদের আরও একটি কিস্তির টাকা দেওয়া নিয়ে বিশেষ আপডেট জানানো হয়েছে প্রকল্পের পক্ষ থেকে। এরই পাশাপাশি টাকা দেওয়া নিয়ে আরও গুরুত্বপূর্ণ কয়েকটি খবর জানানো হয়েছে। যারা যারা ইতিমধ্যে এই প্রকল্পে নাম তুলেছেন তাদের জন্য দুটি নতুন আপডেট। পাশাপাশি যে সমস্ত কৃষকরা নতুন করে এবার দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে আবেদন করবেন তাদের জন্য খুশির খবর জানানো হয়েছে এই আপডেটে। তো এবার প্রশ্ন হলো, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে, টাকা দেওয়া নিয়ে নতুন কী কী তথ্য জানানো হয়েছে এবং টাকা অ্যাকাউন্টে পেতে হলে কৃষকদের এবার কী করতে হবে।
আর পুরনো সুবিধাভোগীদের জন্য কি কি আপডেট দেওয়া হয়েছে এবং এই প্রকল্পে নতুন যারা আবেদন করবেন তাদের জন্যই বা কী আপডেট এসেছে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমে জানিয়ে দেব কোন কিস্তির টাকা দেবে। আমরা অনেকেই জানি যে এই কৃষক বন্ধু প্রকল্প, যেটা রাজ্য সরকারের মাধ্যমে পরিচালিত একটি প্রকল্প, যাতে কৃষকদের বিভিন্নভাবে সহায়তা করা হয় এবং তাদের যেন আরও আর্থিক উন্নতি ঘটে সেই দিকে লক্ষ্য নিয়েই এই প্রকল্পটির সূচনা করেছিলেন রাজ্য সরকার। দু হাজার একুশ সালে যখন এই প্রকল্পটি চালু হয় তখন থেকে এখনও পর্যন্ত প্রতি বছরে কৃষকদের অ্যাকাউন্টে আলাদা আলাদা কিস্তিতে এই টাকা দেওয়া হয়। বছরে দুটো কিস্তিতে এই টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য দ্বিতীয় কিস্তির টাকা উপভোক্তারা তাদের ব্যাংকে পাবে। অর্থাৎ খরিফ মরশুমের টাকা আমরা জানি কৃষকদের অ্যাকাউন্টে চলে এসেছে। এবার কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন রবি মরশুমের টাকা। অর্থাৎ বুঝতেই পারলেন কোন টাকাটা এবার আপনাদের দেওয়া হবে। এবার জানিয়ে দেব পুরনো উপভোক্তাদের জন্য কী সুখবর দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকরা আগে টাকা পেতেন তাদের জন্য এই প্রকল্পে আরও একটি কিস্তির টাকা বরাদ্দ করছে রাজ্য সরকার। বেশ কয়েকটি ধাপ পার করে এই টাকাটা উপভোক্তাদের অ্যাকাউন্টে আসবে। তার মধ্যে কয়েকটি কাজ সম্পূর্ণ করা হচ্ছে ইতিমধ্যে। এই প্রকল্পের মাধ্যমে রবি ও খরিফ দুটি মরশুমে আলাদা আলাদা সময় কৃষকদের টাকা দেওয়া হয়। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে দুটো কিস্তির টাকা উপভোক্তাদের দেওয়া হবে। গত জুলাই মাসে এই টাকা কৃষকরা পেয়েছিলেন শেষবার খরিফ মরশুমের টাকা। তবে এবার কৃষকরা পেতে চলেছেন ব্যাংক অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা। অর্থাৎ এটাই ছিল পুরনো উপভোক্তাদের জন্য একটি আপডেট। এরপর বলে দেব টাকা কবে থেকে দেওয়া হবে। তার আগে বলে দিই নতুন কৃষকদের জন্য কী সুসংবাদ দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে, জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের নাম নতুন অর্থবর্ষে তোলা হবে। অনেক কৃষক এরকম রয়েছে যারা আগে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেননি, কিন্তু গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নাম তোলার জন্য আবেদন করছেন। এই সমস্ত কৃষকদের এবার এই প্রকল্পে যুক্ত করা হবে। ফলে রবি মরশুম থেকেই এই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। আমরা জানি অনেক কৃষক কিন্তু খরিফ মরশুমে, অর্থাৎ নতুন কৃষক, তারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়েছেন। তো যারা আগামী দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নাম নথিভুক্ত করবেন তাদের টাকা কিন্তু রবি মরশুম থেকে দেওয়া হবে। শেষে জানিয়ে দেব কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে এই রবি মরশুমের টাকা ঢুকবে। তো সূত্রের তরফে জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা নভেম্বর মাস থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তবে এই বিষয়ে এখনও অফিসিয়ালি কোনো তারিখ ঘোষণা করা হয়নি। আশা করা যাচ্ছে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের দিকে krishak bandhu প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এবার কিন্তু প্রচুর কৃষকদের অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে।
কারণ যারা আগামী দুয়ারে সরকার ক্যাম্পে এই কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করবেন, তাদেরও কিন্তু আগামী কিস্তি অর্থাৎ রবি মরশুম থেকে টাকা দেওয়া হবে। তাই এই রবি মরশুমে প্রচুর কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আশা করা যাচ্ছে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের দিকেই এই টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। এরই পাশাপাশি জানিয়ে দিই, যে সমস্ত কৃষকরা এখনও কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা চিন্তা করবেন না, আপনাদের টাকা খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। কারণ এই আগস্ট মাস জুড়েই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা দেওয়া হবে। তো যারা এখনও এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা পাননি, আপনারা চিন্তা করবেন না, দু থেকে একদিনের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।